আসসালামু আলাইকুম। আজকে একুশ ডিসেম্বর আম জনতা দল একষট্টি নম্বর দল হিসেবে নির্বাচন কমিশন নিবন্ধন করেছে। আলহামদুলিল্লাহ, আমরা প্রজাপতি মার্কায় নিবন্ধিত হয়েছি। আমাদের কেন্দ্রীয় কার্যালয় Pritam Zaman tower, culvert road, Puran Paltan. বাংলাদেশের নাগরিকদের প্রতি আমাদের দোয়া প্রার্থনা যে আমরা যেন আমাদেরকে যে আমানতটা দেওয়া হলো সে আমানত রক্ষা করতে পারি এবং আমরা এদেশের মানুষের প্রতি বিনয়ী হই, তাদেরকে ভালোবাসা, তাদের প্রতি সৎ ব্যবহার করা, তাদের চাহিদা আকাঙ্ক্ষাকে লালন করে সার্বভৌমত্বের যে বিষয়গুলো আছে, যেটা আমজনতা দলের মূলনীতি, সেটাকে কেন্দ্র করে আমরা যেন আমাদের কাজগুলো আগায় নিতে পারি। ধন্যবাদ নির্বাচন কমিশনকে, ধন্যবাদ অন্তর্বর্তীকালীন সরকারকে এবং ধন্যবাদ সকল সাধারণ নাগরিক এবং রাজনৈতিক বন্ধুবর্গকে যারা আমাদের এই নিবন্ধন কাজে সহযোগিতা করেছেন। ধন্যবাদ আমাদের সাংবাদিক ভাইদের যারা আমাদের এই আমরা যখন অনশনে ছিলাম তখন সাপোর্ট দিয়েছেন এবং এর পরবর্তী ফলো আপ আমাদের সহযোগিতা করেছেন। আমাদের একটা জিনিসই বলার ছিল আমাদের আন্দোলনের সময় যে আমাদের কথাগুলো শোনা হোক, কোথাও একটা ঘাটতি হচ্ছে, এবং আমরা এই পুরা প্রক্রিয়ায় যখন পুনরায় তদন্তের বিষয়টি এসেছে তখন আমরা সেটি দেখিয়েছি এবং একশো একটি উপজেলাতে তদন্ত করে সঠিক তথ্য পেয়েছে এবং তেইশটি জেলায় সঠিক তথ্য পেয়েছে। এবং আমাদের আরো অনেক উপজেলা সক্ষমতা আছে যেগুলো তদন্ত করাই হয়নি, সেগুলো করলে সংখ্যাটা আরো অনেক বেশি হতো। তো এই সবকিছু মিলে সামনের নির্বাচন আমজনতা দল একটি দল হিসেবে সামনে নির্বাচনে যাচ্ছে প্রজাপতি মার্কায়। এবং যদি প্রশ্ন করেন আমরা কোথাও জোট করব কিনা, অবভিয়াসলি not. আমরা জোট ছাড়া, জোট নিরপেক্ষভাবে প্রজাপতি মার্কায় সারা দেশে আমরা এটা করব। অনেকটা সময় দেরি হয়ে গেল, আমরা দৌড়ে পিছিয়ে পড়েছি, আমাদের অনেক আগে থেকে অনেকে কার্যক্রম শুরু করেছে।
এখন তো মনোনয়ন, প্রার্থীতা বাছাই সবকিছু একটা, হ্যাঁ,
হ্যাঁ, এই কাজগুলোতে আমরা মনোযোগ দিচ্ছি। আমাদের অনেক, হ্যাঁ, আমরা সকল আসনে এই চেষ্টাটা করছি এবং সেই ধরনের
তিনশো তিনশো আসনেই দিবেন।
মানে আপনারা তিনশো আসনেই আপনাদের প্রার্থী দেবেন, কারোর সাথে জোট করবেন না।
রেসপন্স আছে। না, কারোর সাথে জোট করার কোনো ইচ্ছা আমাদের নাই। সবাই দোয়া করবেন যেন দেশের সাথে আমরা সদ্ব্যবহার করতে পারি, দেশের নাগরিকদের সাথে সদ্ব্যবহার করতে পারি এবং আমাদের আমানতদারিতা যেন কোনোভাবেই লস না হয়। এই যে আমাদের অনেক ধন্যবাদ। একটু আগে করে আরিফ বিল্লাহ ভাই আমার সাথে আছে, এখানে আমাদের সাংগঠনিক সম্পাদক আরিফ বিল্লাহ ভাই, নজরুল ভাই এবং আমাদের সহযোদ্ধা আব্দুল্লাহ ভাই সবাই আছেন এবং আমজনতা দলের শুভাকাঙ্ক্ষী সহযোদ্ধা এবং নেতৃবৃন্দ, কর্মী সবাইকে ধন্যবাদ। এবং একটু ভি চিহ্ন দেখান। হ্যাঁ, আপনাদের পক্ষ থেকে আমরা প্রতিনিধিত্ব করছি ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।